কত টাকায় দিব জানেন?
বলো।
আঠাইশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকায় দাদা।
মাত্র আঠাশ।
এই সাড়ে সাত ঘোড়ার মেশিন আমি চ্যালেঞ্জ করে বলছি যে পুরো অল ওভার
আচ্ছা, সবাইকে নমস্কার, জোহার। আমি Manoranjan Mahato, Culture and Education Group. আপনারা তো বুঝতেই পারছেন ভাই, মকরের সময় রম রম ঝমঝম। তো আপনারা আমার চ্যানেলে সব থেকে বেশি বাংলাদেশ থেকে কমেন্ট আসে, দাদা সস্তায় কত? তো আপনারাকে আমি দেখাবো মকরে আপনাদের কাপড় চোপড় আছে, পরব তিহার আছে, তো ছানাপোনা তো সকল, আর পিঠা লাঠাও আছে। তো সস্তা বলছেন না, চলুন আমি আজকে দেখাচ্ছি। আজ গোবিন্দ ভাইও আছে, ওনাকে আমি ডাকিয়ে নিব। আর কত সস্তা, সব থেকে সস্তা মনে হচ্ছে আজ ঝাড়খণ্ডের এমন সস্তা নাই। তো চলুন আমি আসুন দেখাচ্ছি আপনাকে। ক্যামেরাম্যান গোবিন্দ ভাই,
বলছি আঠাইশ হাজার টাকায় দিব আজ কিষান ভাইকে মেশিন,
মাত্র আঠাশ। এরে বাবা, দেখুন আছে গোবিন্দ ভাই আছে। তো ইনি বলছেন ভাই সস্তা তোমার আছে, আমি এত সস্তা বোধ হয় ঝাড়খণ্ডে মনে হচ্ছে কোথাও নাই, কেউ দিতে পারবে নাই।
কেউ দিতে নাই পারবে দাদা, একদম বলছি তো আঠাইশ হাজার টাকায় দিব,
তো আপনার তো আপনি কি বলছেন মাত্র আঠাশ হাজারে?
মাত্র আঠাইশ হাজারই দিয়ে দিব।
তো দাদা দেখুন, সস্তা তো অবস্থা হয়, কিন্তু আপনারা বলছেন সস্তা, তো সস্তায় বোধ হয় সস্তা যে এত সস্তা হলে তাও বুঝেলেন আপনারা কি গোবিন্দ ভাইকে কেমন জানেন?
লেকিন আঠাইশ হাজার টাকার মেশিন কেমন হবে, কেমন কেমন চাষারা চালাবে, আর তিনটা মেশিন দাঁড়া আছে, ঠিক আছে, তিনটা মেশিন, তিন তিনটা মেশিন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা, তিন তিনটা। আচ্ছা আচ্ছা,
তো ওই সস্তার মধ্যেই দিব। তো কিষান ভাইকে ভিডিওটাই বলবো যে ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত থাকুন, যেমন কি ভিডিওটা যেমন বুঝতে পারেন কি, আর নাহলে আধা আধুরা দেখবে দেখবে লাস্ট বাস বাস বাস।
হ্যাঁ অবশ্যই। স্ক্রিপ্ট স্ক্রিপ্ট করিয়ে দিলেন, কিছু হলেও নাই।
তো আসুন তাহলে এদিকে, যাই হোক আমি একটু দেখাবো।
দেখান, তার মধ্যে অফারও আছে দাদা।
একদম অফার আছে দাদা, একদম অফার আছে, ঠিক আছে।
হ্যাঁ বলুন। ঠিক,
দেখুন এই যে আমাদের মেশিনটা কেমন দেখাচ্ছে বলো না,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখতে তো সুন্দরই দেখাচ্ছে, রঙও ঠিক আছে সবটা।
সুন্দর দেখাচ্ছে?
এই চাকাও তো এটা বোধহয় টিউবলেস বটে মনে হচ্ছে আমার।
হ্যাঁ। তো জিনিসটা হচ্ছে মনোরঞ্জন দা, যে ইয়ার হ্যান্ডেলটা যদি দেখবে তো বহুত ইউনিক হ্যান্ডেল দিয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ এই তো জাপানি মডেল একদম।
তল দিকে ক্লাচ লাগা আছে, একদম জাপানি মডেল, তল দিকে ক্লাচ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে।
এইখানে যদি দেখবে তো এইখানে দেখো জাপানিজ টেকনোলজি, পুরা ইঞ্জিন এরকম ইনবোজ থাকবে দাদা।
হ্যাঁ আচ্ছা,
এইখানে পুরা সিরিয়াল নম্বর আছে, মানে এটা বিনা ব্র্যান্ডের মাল নাই,
ওহো, আরে বাবা, হ্যাঁ ঠিক,
ঠিক আছে, পুরা ব্র্যান্ডের মাল আছে। তো চাষি ভাইকে বলবো যে ভালো জিনিসও আমি কম রেটের মধ্যে তোমরাকে দিচ্ছি, ঠিক আছে। ইয়ার টাঙ্কিটা দেখো পাঁচ লিটারের না, এখন ছ লিটারের টাঙ্কি করেছি, ছ লিটারের টাঙ্কি দাদা, বহুত হেভি টাঙ্কি আছে, ঠিক আছে।
আচ্ছা, ছ লিটার বলুন ভাইটা, রেকর্ড রেকর্ড রেকর্ড, ছ লিটার ট্যাঙ্কি, ঠিক ঠিক ঠিক, একদম চলছে চলছে, রাউন্ড রাউন্ড রাউন্ড, একদম একদম দিয়ে আছে, দিয়ে আছে, দেওয়া আছে।
রাউন্ড ফিল্টার, এটা সব থেকে ডিমান্ড চলছে এখন রাউন্ড ফিল্টারের, রাউন্ড ফিল্টার দিয়ে আছে, ঠিক আছে। ওয়ান পয়েন্ট সেভেন লিটারের মানে গিয়ার বক্স করে আনছি, ঠিক আছে।
আচ্ছা,
সাতশো এম এল এর ইঞ্জিন অয়েল। আর এই দেখো অ্যাডজাস্টেবল দু জায়গায়, এখানে অ্যাডজাস্ট করলে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
কিষান ভাইয়ের কোনো দিক্কত নাই খেয়ে।
আচ্ছা,
তারপরে আমি চাষি ভাইকে বলবো যে ফেন্ডার ওই ডবল করা আছে, এই দেখো, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
এটাও খুলতে পারো, এথারেও খুলতে পারো, যদি সবজি কুড়াকুড়ি করবে তো দুই জায়গায় খোলা হবে, কোনো অসুবিধা নেই,
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা মানে মাল্টিপারপাস কাজে হবে।
মাল্টিপারপাস। তারপরে যদি বলে যে যখন ক্ষেত পর্যন্ত যাবো তো এইখানে রোটার গুলা ভিতরে করে নিয়েও যেতে পারবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইখানে আমি দেখাই দিচ্ছি, দেখুন এই দেখো লাগিয়ে যাবে এরকম ভাবে রোটার গা লাগিয়ে যাবে।
লেন তো আলগাই তাহলে তো যাবে।
আলগায় মানে কি এখন রোটার গিলে তার আলাদা বহি লাগছে না চাষি ভাই রেখে, তো মানে মেশিনেই নিয়ে করে যাবে, ঠিক আছে।
না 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 নাই, নিয়ে কেন যাবে। ঠিক ঠিক আছে ভাই,
তো এটা বত্রিশ ব্লেডের রোটামেটার দাদা এটার সাথে আমরাকে মানে কিষান ভাইকে দিচ্ছি, কোম্পানিটার নাম বলবো এগ্রো বেস্ট, ঠিক আছে?
ঠিক, হ্যাঁ,
এই দেখো এরকম এগ্রো বেস্ট লেখা থাকবে, টেকনোলজি অফ জাপান, ঠিক আছে?
আচ্ছা, এগ্রোবেস জাপান, ঠিক আছে,
প্রাইস বহুত মিনিমাম দিব, বহুত মিনিমাম, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে,
লেকিন প্রাইসটা আমি বলবো লাস্টে।
ঠিক,
ইয়ার পরে জন মেশিনটা আমাদের আছে সেই মেশিনটা দেখাই।
দেখান।
এটা তো আলাদা স্টাইলের মেশিন, ঠিক আছে?
হ্যাঁ, এটা দেখাতে ভাই, এটা চকচকে একদম।
আমি একটুকু দেখাবো যে এটা কেমন ভাবে হ্যান্ডেল স্টার্ট হবে।
হ্যাঁ
এই দেখো এটা জেনারেটর যেমন স্টার্ট করি না, সেই রকম এইদিকে ঘুরাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখে আওয়াজ করছে কট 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 কট
হ্যাঁ, করছে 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 ভাই, করছে, আওয়াজ করছে, করলিও।
করলে না, ঝাঁকি দিলে এটা দিয়ে এটা টিপে দিলে স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এখন ইঞ্জিন অয়েল তেল ডালা নাই কি, ওই জন্য স্টার্ট হইলো না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো মানে এটা একটা বাচ্চাও স্টার্ট করতে পারবে, একটা বিটি ছেলেও পারবে,
মানে এটা একদম একদম এটা আসান থেকে আসান। আপনারা যে বলেন ভাই ব্রিটিশ কষ্ট হচ্ছে, তাই কষ্ট হবে নাই, ঠিক আছে, ঠিক
একদম আসান আছে। ইয়ারও টাঙ্কি দাদা ছ লিটার করা আছে, পুরা
বলুন, দেখেলেন তাহলে এটা ছ লিটার।
ছ লিটারের টাঙ্কি, রাউন্ড ফিল্টার এটাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ার হ্যান্ডেলটা যদি দেখবে তো টুকু ইউনিক আলাদা রকম আছে, ঠিক আছে?
আলাদা আলাদা, মানে হ্যাঁ হ্যাঁ,
দুটো ফরওয়ার্ড ওয়ান রিভার্স, এই দেখো দুটো ফরওয়ার্ড ওয়ান রিভার্সের গাড়ি আছে, ঠিক আছে?
আছে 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 আছে, ঠিক আছে, লাগাও গাড়ি ছাড়ো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এটা ক্লাচ দাবাও, গিয়ার লাগাও, গাড়ি ছাড়ো, ঠিক আছে? ব্যাক ব্যাক গিয়ারও আছে, কোনো দিক্কত নাই, এটা রিভার্স গিয়ার আছে। আর এটা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড, মানে এই ক্লাচ মানে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড হলো। চাষি ভাইকে বলবো একদম কম কম প্রাইসের মধ্যে আজ তিনটা মেশিন আমি আপনারাকে দিব মকর সংক্রান্তির উপলক্ষে, ওইটা একদম অফার, বুঝলেন না?
হ্যাঁ, মানে অফার এটা একদম এখন ঠিক। হ্যাঁ,
কোনো টেনশনই নিবেন নাই। যদি কম পয়সা আছে, কম বাজেটের যদি জিনিস নিবে তো অবশ্যই গোবিন্দ ভাইয়ের টিনে মিলবে
মানে ছায়ের লেন, মায়েরও লেন, আর সে এটাও কিনুন, ঠিক ঠিক আছে,
একদম, ঠিক আছে? তো যাই হোক, যদি কোনো চাষি ভাই এই মেশিনটা নিতে চায় তো ওইটাও নিতে পারেন।
হ্যাঁ, হুম,
এটা যেমন মানে স্টাইলের মেশিন নিবে।
ঠিক,
তারপরে আরও একটা আমাদের আসি যাও দেখাবো, সাড়ে সাত এইচপি মেশিন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম, লেখা আছে, ঠিক আছে,
সেভেন পয়েন্ট ফাইভ এইচপি, ঠিক আছে? মেশিনটাই যদি দেখবে তো একদম সিম্পলের মধ্যেই আছে, মানে জন চাষি ভাইরা টুকু কম খেতি করে, পাঁচ বিঘা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, এই পারে,
পাঁচ বিঘার এই পারে সেই পারে বলবো না আমি, তো সেই চাষি ভাইরা আরামসে এটা নিতে পারে, কোনো দিক্কত নাই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
মেশিনের পারফরমেন্স ভালো, সব কিছু ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, আচ্ছা,
বত্রিশ বেলাটার রোটাভেটার ইয়ার সাথে দিচ্ছি মনোরঞ্জন দা। এখন আপনি বলুন যে এই যে মেশিনটা আছে, এটার টাঙ্কিটা একটু ছোট, ছোট মানে এটা তিন লিটারের টাঙ্কি,
হ্যাঁ, ওগুলো ঠিক ঠিক ঠিক, তিন লিটার আছে, ঠিক, কেবল ছোটোর মধ্যে টাঙ্কিটা ছোট, আর বাকি তো আছে, হ্যাঁ হ্যাঁ, আছে, হ্যাঁ,
টাঙ্কিটা ছোট আছে, ঠিক আছে? ফেন্ডার টেন্ডার মজবুত আছে, কোনো অসুবিধা নেই, অনেক মজবুত করা আছে। এটা টুল বক্স আছে, এটাও সেফটি ক্লাচ দিয়ে আছে, মানে যদি এটা দাবাবেন তাহলে গাড়ি যাবে, এটা ছাড়ি দিলে গাড়ি রুকি যাচ্ছে, মানে আর যাচ্ছে নাই, ঠিক আছে?
রুখে যাচ্ছে, ঠিক নাই,
দুটো ফরওয়ার্ড ওয়ান রিভার্স হ্যাঁ দেওয়া আছে, কোনো অসুবিধা নেই।
দিয়ে আছে এটাই।
তো এখন আমি চাষি ভাইকে বলবো যে আমাদের যেমন সত্যিকারের মকর পরব মানে বিরাট পরব, ঠিক আছে?
হ্যাঁ, বিরাট ভাই, এটা বছর দিনের পরব,
আমরা আমাদের কোম্পানির সব লেবার স্টাফ যা কিছু আছে সব দশ দিন বলছে আমরা আর বলছে হারিয়া মদ খাইয়ে পাল্টি, বুঝলে না?
হ্যাঁ, কাজ আমরা করবো না, হাঁটা মত খাই, যা হোক যা বাঁচিয়েছি, ঠিক আছে,
তো যাই হোক, বছর দিনের একবার পরব, তো আমরাকে চাষি ভাইরাকেও ওরকম অফার দিতেই হবে, ঠিক আছে?
একদম জরুরি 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 জরুরি।
তো আমি আজকে যে অফারটা দিব চাষি ভাইকে, দেখুন যদি এই মেশিনটা নেবেন এটা মাত্র কত টাকায় দিব জানেন?
বলো।
আঠাইশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকায় দাদা।
মাত্র আঠাশ।
এই সাড়ে সাত ঘোড়ার মেশিন আমি চ্যালেঞ্জ করে বলছি যে পুরা অল ওভার ইন্ডিয়া এক টাকাও লিব নাই, লেকিন আঠাশ হাজারের মধ্যে কি কি মিলবে চাষি ভাইকে ওটাও আমি বলবো।
আচ্ছা, মানে আরও অফার দেবেন ওর মধ্যেও?
আঠাশ হাজারের মধ্যে খালি রোটাভেটার থাকবে, ঠিক আছে, আর মেশিনটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, থাকবে, ঠিক।
যদি চাষি ভাই বলে যে এক্সট্রা অ্যাটাচমেন্ট, তাহলে তিনটে অ্যাটাচমেন্ট, এক দুই তিন, তিনটে অ্যাটাচমেন্ট মিলবে, লেকিন ওই মেশিনটার দামেই তখন তিরিশ হাজার টাকা হয়ে যাবে।
তিন, ঠিক। আচ্ছা,
তিনটে অ্যাটাচমেন্ট যদি লেই তাহলে তিরিশ হাজারের মধ্যে মেশিনটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম, দিয়ে দেবেন, ঠিক আছে, ঠিক আছে।
তারপরে এই যে মেশিনটা দেখছো, এটা কত দাম জানো?
না, হ্যাঁ হ্যাঁ, জেনারেটরওয়ালা, হ্যাঁ,
জনটা ঘেট ঘেট স্টার্টওয়ালাটা, জেনারেটরওয়ালা, ঠিক আছে, এটার মেশিনটার দাম হচ্ছে মাত্র কত জানেন? ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা দাদা, ঠিক আছে।
মাত্র ছত্রিশ। হ্যাঁ, ঠিক আছে,
ছত্রিশ হাজারের মধ্যে আমি চাষি ভাইকে এই মেশিনটা দিব।
ঠিক,
ইয়ার সাথে কি কি থাকছে? একটা, দুটা, তিনটে অ্যাটাচমেন্ট, ছত্রিশ হাজারের মধ্যেই আমি চাষি ভাইকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, মধ্যে, আচ্ছা, ঠিক আছে,
তারপরে আমি দেখাবো আমাদের বেস্ট কোম্পানি এগ্রো বেস্ট, একদম দারুণ ধাকার মেশিন আছে, সাত ঘোড়ার ইঞ্জিন, পুরা বম বম চালাও, কোনো চাষি ভাইয়ের কোনো দিক্কত নাই কে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালাক, ঠিক আছে,
এটা পনেরো বিঘা দশ বিঘা যা চাষ করবে করতে পারো, কেননা ইয়ার পারফরমেন্স আমি দেখেছি দাদা অনেক ভালো চলছে, কোনো অসুবিধা নেই, প্র্যাকটিক্যাল করে দেখা হয়েছে, কোনো দিক্কত নাই কে, ঠিক আছে।
হ্যাঁ, মানে এটা প্র্যাকটিক্যাল করে দেখা হয়েছে, ঠিক আছে, ঠিক আছে।
তো এবার বলুন যে চাষি ভাইকে কত দামের মধ্যে এটা দিলে ভালো হবে?
যখন ওটা ছত্রিশে দিলেন, তো এটা ওয়ালা আর একটুকু বেশি,
আমি চাষি ভাইকে বলবো যে এটা চল্লিশের মধ্যে দিব, তিনটে মাত্র চল্লিশ, তিনটে অ্যাটাচমেন্ট থাকবে, ঠিক আছে, আর ডেলিভারি ফ্রি,
মাত্র চল্লিশ। আচ্ছা, ডেলিভারি আপনাকে কিছু করতে হবে না, ঘরে পৌঁছে যাও।
কিছু করতে না। আর ওটাও কি যদি আপনি আমার টাটানগর, জামশেদপুর, ঝাড়খণ্ড আসে করে নেন, কিংবা আমাদের রাঁচি ব্রাঞ্চ আছে, যদি রাঁচি যান তো যে মোবিল, গিয়ার অয়েল সব কিছু ফ্রি, সব কিছু ফ্রি দাদা, কোনো চাষি ভাইকে লাগছে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
প্রথমবার একটা আমি করে দিচ্ছি, ঠিক আছে। তো আপনি এখন বলুন যে মকর সংক্রান্তির অফারটা কিরকম লাগলো দাদা?
আচ্ছা। দাদা অফার তো অনেক ভালো, আপনারা দেখুন নিজের ছায়ের কাপড় চোপড় করুন আর আসি করে দেখিয়ে শুনে আপনার আঠাশ হাজার, ছত্রিশ হাজার, চল্লিশ হাজার যতটা আছে আপনারা ওইটা নেন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন আপনি বলছেন যে গোবিন্দ ভাই সস্তা মেশিন অনেক কিষান ভাই চাইছে, যাদের পাঁচ বিঘা আট বিঘা জমি আছে ওরা কেন অত মেগা মেশিন নিবে, তো আমি সেই অনুসারে আপনাকে আমি দেখাই দিলাম।
চাইছে মানে কমেন্ট করছে, ঠিক ঠিক ঠিক,
এখন বলুন যে আপনার চাষি ভাই সন্তুষ্টি হইলো মেশিনগুলো দেখে কি নাই?
পুরো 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 আমি তো বলবো হবে কি। আর তাছাড়া আমি একটা ছোট্ট মতন এই চাষার যে আজ মকরের মকরের ছোট একটা গীত গাহিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গীত গাই দাও একটা, একদম একদম একটা গীত গাই দাও।
কেন আমি রিঝে রঙে থাকার লোক, রিঝে রঙে মানাবো মকর, ঘুরে আসবে কিনা এই বতর, ঘুরে আসবে কিনা এই বতর, রিঝে রঙে মানাবো মকর। বাবুর বাপে জোগাড় করো হাঁস কুকুড়া খাসি ছাগল, বাবুর বাপে জোগাড় করো হাঁস কুকুড়া খাসি ছাগল, করুণার নামে মিছাই গেল, করুণার নামে মিছাই গেল, কাটে গেল চার বছর আমাদের, কাটে গেল চার বছর, রিঝে রঙে মানাবো মকর, ঘুরে আসবে কি না এই বছর, ঘুরে আসবে কি না আর বছর, রিঝে রঙে মানাবো মকর। বুঝতে পারছেন? এভাবে রিঝে রঙে আসি দেখুন আর কিনুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ, জোহার। আর ছাপুকে কিন্তু স্কুলে ভর্তি করুন এই মাঘ মাসে।